আপনি যেভাবে আমার ব্যাগের গলা চেপে ধরেছেন মরে যাবে তো আসলে যার গলাটা চাপ দিয়ে ধরতে চাই তাকে তো ধরতে পারছি না তাই দুধের স্বাদ গলে মিটাচ্ছি শরবতে চিনি দু চামচ চুপ করে দাঁড়া হ্যাঁ নিয়ে আসছি দু চামচ শর দু চামচই দিয়ে চিনি না লবণ রাইট

কোথা বড় বেশিক্ষণ টাকায় থাকা যাবে না আমি প্রেমে পড়ে যাবো কিন্তু দাদি এই বাড়িতে

চুরি করবেন আমার নিজের বাসা আমি চুরি আমাকে চোর মনে হয় চোরের মতো দরজার সামনে কি করছেন আমার বাসা আমি দাঁড়াবো না কে দাঁড়াবেন আপনি এখানে কেন আসেন আপনি চুরি করবেন আমি আমার ভাইয়ের সাথে কথা বলতে আসছি আপনার ভাই নাই আমার সন্দেহ হচ্ছে কোন একটা ঝামেলা কি সন্দেহ হচ্ছে আমি বললাম আপনি পরে আসেন কিস কিস তো শারীরিক সুস্থতার লক্ষণ তুই দরজার বাইরে কি করছিস তুই দরজার ভিতরে কি করছিস সেটা খুবই আমি চিন্তা করছিলাম যে কিসের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থেকে আসছে আমার সেন্স কিন্তু খুব ভালো প্রথম থেকেই এই যে তোমার ছোট ভাইকে আমি ছালা বলে ডাকতাম এখন কি রিজার্ভ করিয়ে গেছে রিজার্ভ বেঞ্চে তোমার জন্য একটা জায়গা আমি রিজার্ভ করে রেখেছিলাম তুমি যদি বিদেশে থেকে নাই হতে চাও তাহলে আমার সাথে বিয়েতে রাজি হয়েছিলে কেন আমার সব সময় থেকে এই একটা ইচ্ছা আমার ফ্যামিলি তোমার ফ্যামিলি সবাই মিলে একসাথে সংসারটা করব। বিদেশের মাটিতে ওইভাবে এতিমের মতো আমি আমি না পড়ে থাকতে পারবো না একটু বোঝার চেষ্টা করো আমি লন্ডনে সব কিছু আমি বুঝতে পারতে সময় নাও তারপরে না হয় তুমি এদিকে চলে আসো এখন বলো তোমার কাছে কি ইম্পর্ট্যান্ট আমি নাকি তোমার দেশ আমার কাছে আমার ফ্যামিলি যতটা ইম্পর্ট্যান্ট তুমি তোমার সবাই আমার কাছে ঠিক ততটাই ইম্পর্টেন্ট দেশে একসাথে থাকি সবাই মিলে দেখো তোমার সাথে বিয়েটা হোক বা না হোক সব ছেলেরা এক যে ফ্যামিলি তোমার বলে ইচ্ছা কথা কোনো কিছু মূল্য নেই সেই ফ্যামিলির কারোর সাথে আমি কোনো রিলেশন তোমার সাথে আমার কিছু কথা আছে আমি বলেছি না তোমার সাথে আমার কোনো কথা নাই তুমি একজন কে দিয়ে আরেকজনকে জাজ করতেছো আমি অনেক ভেবে দেখছি যেহেতু আমাদের দুইজনেরই মতের মিল হচ্ছে না তাই আমাদের এই বিয়েটা আগানো ঠিক হবে না এই পরিস্থিতিতে আমার পক্ষে কারো মুখোমুখি হওয়া সম্ভব না তাই তোমাকে চিঠি দিয়ে চলে গেলাম আমার বড় ছেলেটা এমন একটা কার্য করবে কেউ কল্পনা করিনি সত্যি আমি খুব লজ্জিত ছেলেমেয়েরা যখন বড় হয় তখন তারা তাদের সিদ্ধান্ত অনুযায়ী চল সে তার সিদ্ধান্ত দিয়ে চলে গেছে আপনাদের কি বলার আছে বলে কিন্তু এই বিয়েটা হবে আমার ছোট ছেলে আপনার বড় কি দেখব কিন্তু ওদের মতামতটা নেওয়া উচিত না তোর কি মত কোন আপত্তি আছে তোমরা যেটা বলবে তোর তো নিশ্চয়ই কিছু বলার নেই তাই না বাবা আমারও কিছুই বলার নেই এই বিয়েটা হলে যদি দু পরিবারের সম্মান রক্ষা হয় আগে তাহলে আমি বিয়েটা করব। করে ভালোর জন্যই কর আচ্ছা আপনি কি এরকমই একটু কম কম কথা বলেন কই না তো যেমন কি রং পছন্দ কি খেতে পছন্দ করেন কিছু তো জানি না জেনে যাবেন আস্তে আস্তে সব জেনে যাবেন মেয়ে মানুষ অনেক অদ্ভুত প্রকাশে নিজের ভালোবাসার কথা বলতে পারে না আবার আড়ালে ঠিকই কষ্ট পেয়ে যায় তোমার কেন মনে হচ্ছে আমি তোমার জন্য কষ্ট পাচ্ছি আমি মোটেও তোমার জন্য কষ্ট পাচ্ছি আমি কাচ্ছি আবার বোনের জন্য যেই পরিবার তোমার বোনের মূল্যায়ন করে না আজ সেই পরিবারের ছেলে সবার সামনে তোমার বোনের মূল্যায়ন করলো তোমার তো খুশি হওয়ার কথা ছেন আংটি পড়ান তুই কি মনে করেছিস বলতো আমি কিচ্ছু বুঝি না আকিফ আমাকে ছেড়ে চলে গিয়েছে তার মানে তো এই না যে সামিনও এমনটা করবে নিজের ভালোবাসার কথা চিন্তা না করে আমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গিয়েছে সারাটা জীবন তুই কষ্ট পাবি কারণ তুই তোকে ভালোবাসিস মিথ্যা কথা বলবি না আমার চোখ ফাঁকি দেওয়া এত সহজ না পড়া